নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পূজা, আবার চলে এলাম নতুন একটি ব্লগে। এখন বাজে সকাল 5:30। তো ঘুম থেকে আমি উঠে পড়েছি। এখন মোটামুটি রেগুলারই 5:30টার দিকেই ওঠা হচ্ছে, কারণ বাবানের স্কুল যেহেতু অনেকটা দূরে, এর জন্য একটু তাড়াতাড়ি বেরোতে হয় আমাদের। তো সেজন্য সকালে উঠে রান্নাবান্না একদম শুরু করে দিয়েছি। আর আমার শাশুড়ি আর আমার শ্বশুরও যেহেতু এত সকাল সকালই উঠে ওরা, কিন্তু আমি আগে 6:30টার দিকে উঠতাম, কিন্তু স্কুলটা হচ্ছে দেরিতে হওয়ার কারণেই আমি আবার এখন তাড়াতাড়ি করে উঠতে হচ্ছে। তো যাই হোক, তো সকালবেলায় রান্না বান্না সব কমপ্লিট করে দিয়েছি। ও এডিট করার সময় এত ঘুম পায় আমার, জানি না কেন। যাই হোক, তো চিংড়ি মাছ ছিল, আমি পাট শাক রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর ফুলকপি তরকারি করেছিলাম, আর ঝিঙে ছিল সেটাকে আমি ভাজা করেছিলাম। তো আমার চ্যানেলের রান্নার ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার আরেকটি ভিডিও মানে আরেকটি চ্যানেল আছে যেটা রান্নাবাটি 02 বলে, আপনারা সার্চ করলে দেখতে পারবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আমার বিভিন্ন রান্নার একদম সিম্পল রান্নাগুলোই আমি সেখানে পোস্ট করি। যদি আপনারা কেউ দূরে থাকেন বা বাইরে থাকেন তাহলে আপনারা সেই চ্যানেলটিকে ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন। তো যাই হোক, সকালবেলা রান্নাবান্না সব চটপট করে করে নিয়েছি। বাবানকে আজকে আর ডাকতে হয়নি, ও এমনি উঠে গেছে ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে যাওয়ার পরে আবার ওকে চটপট করে রেডি করে দিলাম। আর প্রচণ্ড বিরক্ত করে ঘুম থেকে উঠেই, এই ব্রাশ করতেই 1 ঘন্টা লাগে, তার উপরে আবার পটর পটর কথা। নুন আর হলুদের কৌটোটা যেহেতু নুন হলুদটা শেষ হয়ে গেছিলো, তো সেটাকে আবার ভরে দিলাম। আর বাবানের টিফিনটা ওখানে রেডি করে দিচ্ছি। আজকে আর কিছু বানাইনি, শুধু একটু ডিম সিদ্ধ করেছিলাম আর কেক দিয়ে দিয়েছি। তো তারপরেই আমরা স্কুলে পৌঁছে, আমি তো ওখানে এখন বসেই থাকি, মোটামুটি বাড়ি আসতে যেতে অনেকটা সময় লেগে যায়। আর তার মধ্যে হচ্ছে বাড়িতে আসলে আবার সময়টা তাড়াতাড়ি পার হয়ে যায়, আর ওখানে বসে থাকলে আর সময় কাটতে চায় না। তো যাই হোক, এখানে ক্যান্টিন আছে পাশে, তো আমরা অনেকজন মায়েরাই এসছে এখানে ক্যান্টিনে বসে আছে, খাবার খাচ্ছে এটা সেটা। তো যেহেতু বাড়ি থেকে খেয়ে আসা হয়নি, সকালে চা খেয়েই চলে এসেছি, তাই আমরাও একটু ক্যান্টিনে বসলাম। ক্যান্টিন আজকে সব খাবারই প্রায় শেষ হয়ে গেছিলো, তো একটুখানি বোঁদে নিয়েছি আর একটা জুস, তো সেটাই খেয়েছি, যেটা ছিল সেটাই। তো বিকেলবেলায় বাড়িতে এসে স্নান ধান করে বাবানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এবার ঘুম থেকে উঠে বিকেলবেলায় একটু তো আমরা বের হই রাস্তায়, কিন্তু বিকেলবেলায় বের হবো ওই সময়টাতে আবার নেমে পড়েছে বৃষ্টি।
তো যাই হোক, বৃষ্টি যখন নেমে পড়েই গেছে, তো মা আর ছেলে মিলে জানলা ধারে বসে বসে ভাবুক মনে ভাবছি এটা সেটা, আর বাবান এখানে পাঁপড় খাচ্ছে। যাই হোক, তো আজকে যেহেতু অনেকগুলো ভাত রয়ে গেছে, এখনও ভাতগুলো শেষ হয়নি দুপুরের, তো সেজন্য আবার ডাল করেছি অল্প, আর ভাবলাম একটু বড়া ভাজা করি, বড়া করি, তাহলে সবাই খেতে পারবে। এই বড়ার রেসিপিগুলো যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। এখানে আমি দু ধরনের বড়া করেছি। আমার শ্বশুর শাশুড়িরা যেহেতু মাছ খায় না, তাই আমি এখানে মাছের ডিমের বড়া একটা করেছি, একটা নর্মাল মানে ডালের বড়া করেছিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।